না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
মানুষের বাসা তো দেখি টমেটো পেঁপে এগুলি নিয়ে যাচ্ছে, তার কারণ কি?
আর এমনি বেচারার বাসা বাসা আমার বোন অপছন্দ করে, আমি অনেক কথাবার্তা শুনছি ওর কাছ থেকে। তোমার এক কাজ করে বাসা ছেড়ে দাও।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি ভাইয়া ভাইয়া,
আমার এখন একমাত্র চিন্তা হচ্ছে কি আমার পরিবার, আর দ্বিতীয় চিন্তা হচ্ছে কি তুমি।
তুমি যে এত ফরফরাইতেছো, যেই বাসা ছাদে মারছো ওই বাসায় তুমি বইয়ে রয়েছো, এটা ভুলে যাও না। এখন যদি তোর পোলা পানি লইয়া তোমার গাড়াই দেয় তখন তুমি কি করবা?
সব মারো আর মাসুদের মাইরে নিলাম আমি।
এক্সকিউজ মি,
জি।
আমি বিপ্লব।
জি তামান্না।
আপনি নিশ্চয়ই আমার বোন বিপাশার বান্ধবী, রাইট?
জি না। লকেট?
লকেট? ইয়ে লকেট, লকেট মানে নিচতলা লকেট, আমার ভাড়াটিয়া।
ও আপনি বাড়িওয়ালা আঙ্কেল? আচ্ছা।
সবাই আমাকে ভাইয়া বলেই ডাকে।
ও সরি ভাইয়া।
জি, মানে ওই লকেটের সাথে একটা কি মানে একটা নারী কেলেঙ্কারি এখানে হয়েছিল, বুঝছেন? মানে এটা খারাপ একটা ব্যাপার, ঘটনা। আপনার তো বন্ধু বান্ধব আছেন, ওকে একটু বুঝায়, মানে একটু জাস্ট একটু বুঝায় বলেন কি হয়েছে শোনেন। ও একটা নারী কেলেঙ্কারি করেছে এখানে, আমার ছোট ভাই মাসুদকে মারছে, সেটা আমার কাছে বিচার চলে আসছে। তা আপনার যদি একটু বুঝায় বলেন, মানে একটু বলেন যে একটু মাসুদের কাছে যদি এক্সকিউজ চাই, তাহলে জিনিসটা কোথায় পানি হয়ে গেল, জিনিসটা পুরো ট্যাকেল করে ফেলতে পারলাম। আর আপনি এখানে রেগুলার আসবেন, কোনো সমস্যা নেই।
অ্যাকচুয়ালি ভাইয়া আমি ওটা বোঝানোর জন্যই আসছি, কিন্তু একটু দুষ্টু তো।
বাবা, আপনার যখন খুশি তখন আসবেন। আপনি জাস্ট আসার আগে যদি একটু আমাকে ইনফর্ম করে আসেন তাহলে বেটার হয়। যদি আবার কোনো নারী কেলেঙ্কারি এখানে ঘটে আমি কিন্তু ট্যাকেল করতে পারবো জিনিসটাকে। ঠিক আছে? আমি একজন বিজনেসম্যান।
হুম। জি।
আমি বিজনেসম্যান।
ও বাউস, নাইস। অ্যাকচুয়ালি ভাই আমার লেট হয়ে যাচ্ছে তো আমি যাই।
শুনবেন না কি বিজনেস করি?
ও হ্যাঁ, আর কি বিজনেস করেন ভাইয়া?
House building.
আচ্ছা, উত্তরা হাউস বিল্ডিং, ওইখানে না বিজনেস?
না মানে বিল্ডিং এর বিজনেস।
ও ডেভেলপার।
না ঠিক ডেভেলপার না, মানে ডেভেলপড হয়ে আছে, জাস্ট ইনকাম হয়।
মানে ভাই আমি না বুঝলাম না, মানে কনফিউজ।
আচ্ছা এখন তোকে আমি আপনাকে বললাম যে আপনি রেগুলার আসবেন, যখন খুশি তখন আসবেন, ঠিক আছে? তো এরপরে যেদিন আসবেন উপরে আসেন, আমার বোন আছে, ওর সাথে পরিচয় করে দেবো, একটু চা খাবো, চা খেতে খেতে বিজনেসটা বুঝাই বলবো।
হুম, শিওর। এখন আসি ভাইয়া। হ্যাঁ,
সরি ইয়ে মানে ওই আমার নাম্বারটা রাখেন, বললাম না আমাকে ইনফর্ম করে আসবেন।
ও হ্যাঁ,
একটা মিস কল দেন আমাকে।
হ্যাঁ, ও দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে। ও
আপনি যখন খুশি এখানে চলে আসবেন, যতবার খুশি আসবেন, জাস্ট আসার আগে আমাকে একটা টেক্সট করে আসবেন, তাহলে কোনো ধরনের কেলেঙ্কারি হলে আমি সব সামলে নিতে পারবো। ঠিক আছে, thank you.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা খুব ভালো, খুব ভালো লাগলো।
সেম টু you ভাইয়া।
নিশ্চয়ই একদিন চা খাবো সাথে বসে।
হ্যাঁ জি ভাইয়া, আসি ভাইয়া।
শুরু করো।
আজকে এত তাড়াতাড়ি চলে আসলেন? অন্যদিন তো আসার সময় অনেক দেরি হয় আপনারা। 3টায় আসার কথা, আসেন 4টায়। আজকে কি নিচে কেউ আটকায় নাই, তো গল্প করে নাই?
তুমি আমার সাথে এভাবে কথা বলবে না? হ্যাঁ
কেমনে কথা বললাম, ঠিকই তো। 3টার জায়গায় আপনি 4টার সময় পড়তে আসেন।
না, এটা কি ধরনের কথাবার্তা? 3টার সময় বলে আমি 4টার সময় আসি মানে?
হ্যাঁ, ওই নাবিলা আপু, নাবিলাপুর আম্মা আপনারে ধরে রাখে, আটকে রাখে, খাতির যত্ন করে, গল্প করে। আপনার আমাকে পড়াইতে আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, তাই তো।
দেখো ঝুমুর, আমার সাথে এভাবে কথা বলবে না। তোমার কি মনে হয় আমি শখে গিয়ে কথা বলি ওদের সাথে? মানে আমি ইচ্ছা করে ওখানে সময় নষ্ট করি নাকি? এই ধরনের কথাবার্তা কেন বলো? আর তুমি আমাকে কেন পিঞ্চ মেরে কথা বলা শুরু করলে? কি সমস্যা কি তোমার?
তুমি আসলে অনেক বদলাই গেছো ফয়সাল ভাই। আমি যদি আগে জানতাম যে তুমি এত বদলাই যাবা, বিশ্বাস করো আমি তোমার ভরসায় কোনোদিনও এই ঢাকা শহরে আসতাম না। কি এমন বলছি আমি যে আমাকে এতগুলো কথা শোনাইতে হইলো?
ঝুমুর, আমি অনেক ঝামেলার ভেতরে আছি।
কোনো কিছুই ঠিক যাচ্ছে না। তামান্না চেনো, লকেট আর আশিক মিলে ওর এক ফ্রেন্ড আছে মাসুদ, ওকে ওরা মারধর করেছে। এটা নিয়ে ওদের নামে বিচার এসেছে, আমার বাড়িওয়ালা বিচার দিয়েছে।
মাসুদ তো তামান্নার এক্স বয়ফ্রেন্ড,
এটা তুমিও জানো।
তামান্না আমার বান্ধবী না। আর আমার মনে হয় তুমি যে কথাটা শুনছো সেখানে ভুল আছে। আশিক তো অনেক বদলাই গেছে। আশিক এখন চাকরি করে, সেই সকালবেলা উঠে অফিসে যায়, রাতে এত টায়ার্ড হয়ে আসে, খাওয়ানোর সময়টাও পায় না, ঘুমায় যায়। ও আবার মারামারি।
দেখো, আমি আশিককে বিশ্বাস করি। এই কথাটা এই মুহূর্তে গিয়ে যদি আমি মা মামিকে বলি, ওকে আস্ত রাখবে? আশিকের সাথে কথা বলা যায়, ভীষণ বেয়াদবি করে ও আমার সাথে। এই কারণে আমি চাই তুমি তুমি নিজে ওর সাথে কথা বলো, ওকে বোঝাও যে গ্রামে যা করেছে করেছে, শহরে এসে না করে। কারণে তো এখন বাড়িতে থাকা যাচ্ছে না। বাড়িওয়ালা বলে গেল যে বাড়ি ছেড়ে দেওয়ার বিষয়, এগুলো তো নেওয়া যায় না।
আমি এখন যেতেছি, আমি
আর কোথায় যাচ্ছ তুমি?
আশিককে বুঝাবো না, ও যে ভুল করছে এটা বলতে হইবো না।
এই তোমার কি মনে হয় আমি বেকার, আমার কোনো কাজ নেই, সে কারণে তোমাকে পড়াতে আসি না? মামা আমি রিকোয়েস্ট করছি দেখে তোমাকে আমি পড়াতে আসি। আর তো তোমার বোন কোথায়?
ও আমার সাথে আজকে একটু কাজ করতেছে,
তা আম্মার সাথে কাজ করতেছে, পড়া লাগবে না? আমি ওকে পড়াতে আসি না? মানে তোমাদের যখন যা খুশি তোমরা তাই করে বেড়াবে, আর এটা আমাকে সহ্য করতে হবে। এগুলোই হচ্ছে, মানে যার যা খুশি করে বেড়াবে সবকিছু আমাকে রিসিভ করতে হবে। কেন ভাই? কি আমার সমস্যা কি? কথা বলছো না কেন?
কিছু বললেই তো দোষ।
ঝুমুর।
যা বলবা সত্য বলবা, একটাও মিথ্যে কথা বললে একদম জিপ।
জি ভাই।
লকেট কে? তোমার ছোট ভাই, বড় ভাই, মস্তান না কি তোমাদের টিম লিডার, বস?
না ভাই, লকেট তো আমাদের ছোট ভাই, আমার বন্ধু ফয়সাল আছে না, ইউনিভার্সিটি টিচার, ওর কাজিন, একদম শিশুর মতো একটা ছেলে ভাইয়া।
ফয়সাল যে ইউনিভার্সিটির টিচার, এটা বলতে তোমার লজ্জা করে না? ও হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ায় আর তুমি এখনো পড়ো, বইরা স্টুডেন্ট।
না ভাই, মানে হচ্ছে কি যে ইউনিভার্সিটি টিচার আমার বন্ধু।
তোমাদের সমস্যাটা কি? মারামারি করো কেন সবসময় তোমরা?
মারামারি ভাই, ভাই লকেটের সাথে যে মারামারিটা হয়েছে ভাইয়া, এরপর তো সরি বলছি আমরা ভাইয়া, এখন তো সব ঠিকঠাক আছে।
আশিককে, আশিক ওকে ভাড়া করে নিয়ে আসছো?
না ভাইয়া, তো গ্রাম থেকে আসছে।
গ্রাম থেকে নিয়ে আসছো মারামারি করার জন্য ভাড়া করে?
মারামারি করার জন্য কেন আনবো ভাইয়া? ও গ্রাম থেকে আসছে, এখানে চাকরি খুঁজতেছে, বেকার একটা ছেলে।
বেকার ছেলে আশিককে আমার দরকার, ওকে আমার কাছে নিয়ে আসো। Bring him to me, বুঝা গেছে?
জি ভাইয়া। ভাইয়া এখন তো অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে নিয়ে আসি।
Okay, as soon as possible. Bipasha, Bipasha,
জি ভাইয়া।
আমার মেশিনটা ঠিকঠাক করে রাখতো, মুছে পরিষ্কার করে রাখতো।
এই আপনাদের সমস্যা কি? হ্যাঁ, আপনারা ভাইয়াকে এত উত্তেজিত করেন কেন? ভাইয়া যদি একবার রেগে যায় আপনাদের কি অবস্থা হবে বুঝছেন? ভাইয়া কিন্তু অনেক দিন অস্ত্র খুঁজে না, আজকে খুঁজছে। ভাইয়া যা বলছে তাড়াতাড়ি কি ওটা করেন, নাহলে কিন্তু আপনাদের সবার খবর আছে, আমি বলে দিলাম।
জি আসসালামু আলাইকুম।
আপা, আপা
আন্টি কিছু লাগবে?
কেমন আছেন? আমি না মা কই?
আমি ভালো আছি আন্টি। মা তো দেশের বাড়ি গেছে, আপনাকে বলে যায়নি?
এটা কোনো কথা? আপা দেশের বাড়ি চলে গেল আমার কোনো কিছু না বইলা। মা একটা কাজে আসছিলাম তো, পানিটা ছাড়ো, পানি তো নাই।
জি। ও পানি সুইচ দিতে হবে আন্টি, আমি এক্ষুনি মামাকে বলে দিচ্ছি, মামা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মা বল।
ঠিক আছে,
ও মা, আরেকটা তো জরুরি কথা বলা দরকার ছিল তোমার মারে।
আমাকে বললে হয়, আমাকে আমি ফোন করে বলে দিব।
তোমারে আচ্ছা তোমারে বলা যায়, মাশাআল্লাহ তোমরা তখন বুঝদার মেয়ে। শোনো মা, ওই যে আমার ভাইনা যে ফয়সাল, তার ব্যাপারে তো তোমার মা অনেক চাইতেছিল তোমার সাথে একটা সম্পর্ক হোক। ফয়সাল ছেলে তো মাশাআল্লাহ কি ভালো একটা ছেলে, আমিও চাই যে সম্পর্কটা হোক, দুজনে মানাই তো ভালো। কিন্তু মা একটা কথা যে তোমার সাথে আমার বলতে হইব, বলি তোমার আমি।
আন্টি বলেন প্লিজ।
শোনো, এ ফয়সালের কিন্তু একটা অতীত আছে মা।
কিরকম?
অতীতটা হইল গিয়া ওই ওর বাবা মার সাথে সম্পর্ক বেশি ভালো ছিল না, দেখা যেত প্রায় ওর বাবা ওর মারে মারতো। একদিন হঠাৎ করে কি জানি বেকায়দায় কি লাগে গেল, ওর মাটা আবার মারা গেল। মা মারা যাওয়াতে তার বাবার হয়ে গেল জেল, সেই জেলের মধ্যে আবার তার বাবাও মারা গেল। এই জন্য কিন্তু ফয়সাল তার খালার কাছে মানুষ হয়েছে। এইসব নিয়ে ফয়সাল সবসময় একটু মনটা খারাপ করে থাকে আর কি মা। কিন্তু আমি তোমার একেবারে গ্যারান্টি দিয়ে কইতাছি মা, ফয়সালের মতো ছেলে হয় না, একেবারে নাম্বার ওয়ান মা। কিন্তু সম্পর্ক করতে হলে তো সব কিছু জানতে হইব, পরে যদি আমি আবার দোষের তলে পড়ি, এই জন্যই সব কিছু আমি খোলাসা করে ফেললাম। ঠিক আছে না মা? তুমি কিন্তু তোমার মারে বইলা দিও।
অবশ্যই আন্টি, একদম ঠিক আছে।
আন্টি আসলে যেটা হচ্ছে যে আপনি তো জানেন যে মা সারাটাক্ষণ আমাকে শুধু প্রেশার দেয় বিয়ে বিয়ে, তাড়াতাড়ি যেন বিয়ে করি আমি, সেই জন্য তাই ফয়সাল ভাইকে আসলে মাই পছন্দ করেছে।
ফয়সাল এক নম্বর ছেলে, পছন্দ করার মতোই তো।
কিন্তু আন্টি আসলে ফয়সাল ভাইয়ের সাথে আমারও সেই প্ল্যান নাই যে আমি তাকে বিয়ে করবো। আর আপনি যেটা বললেন যে ফয়সাল ভাইও কিন্তু বিয়ে করতে চায় না, হয়তো এখন আমি জানলাম যে বাবা মার কারণে হয়তো সে ট্রমাটাইজড। বাট আন্টি আপনি টেনশন নিন না, এগুলো আমি ম্যানেজ করবো।
আচ্ছা মা, মা তাহলে পানিটা ছাড়ো।
আমি এখনই ছেড়ে দিচ্ছি, মামাকে বলছি আমি। জি আন্টি, জি আন্টি, জি আন্টি।
আচ্ছা আচ্ছা মা, ভালো থেকো। হ্যাঁ।
ভাইয়া, তোমার জন্য একটা খবর আছে।
মানে তোর কাছে আমার লেখা খবর কিন্তু ভয়াবহ বিষয় রে। কত
শুনতে চাও?
ক
একদম মনে করো গরম গরম ব্রেকিং নিউজ একটা,
বাবার বাবা, আমি তো মনে হয় টিভির সামনে বয়ে রয়েছি, নিউজ প্রেজেন্টার আপা নিউজ করতেছে, তো আপা শুনি ব্রেকিং নিউজটা কি?
এমনি এমনি বলে দেব।
না তাহলে থাবর দি তাহলে ক।
তোমার এইসব খবর টবর দিয়ে আমার লাভ কি? আমার কোনো লাভ আছে?
এই যা তো যা, বুঝছি আজারের কথা, যা তো যা বাইরে, একলা থাকতে পারবো যা,
আজ এটা কোনো কথা না, তুমি কিছু একটা দিলে আমি খবরটা বলতাম।
কিছু দেবো না যা।
ঠিক আছে, যাই গো। খবরটা কিন্তু নাবিলাপুরে নিয়ে জায়গা।
আজারা
কি
মানে কানের সামনে যে করলে নাবিলাপুর খবর, এটা তো নাবিলাপুর খবর দিয়ে আমি কি করব?
কিছু করার নাই, তাহলে শোনারও দরকার নাই খবর।
আচ্ছা শোন না কি খবর ক শুনি,
আগে তুমি কি দিব এটা বলো, তারপর আমি খবর বলতেছি।
তুই কি চাস?
তুমি আব্বারে কইবা যেন আমার কলেজে একলা যাইতে আইতে দেয়, আমার লগে যেন না যায়।
বোন আমি তো তোর লেগে এই ব্যাপারটা নিয়ে তো ফাইট করছি না, আবার তো কইছি যে ও তো বড় হয়েছে, আর সমস্যা নাই। এরপর থেকে আমি করুম কি যে তোরে মানে আমি নিয়ে যাবো, মানে আব্বারে কমু তোরে গেটের সামনে ছেড়ে দেবো, তুই টুটি টুটি করে একা কলেজে যাবি, আবার টুটি করে জানাবি, আমার ফোন দিবি, আমি তো টুটি টুটি করে বাসা পর্যন্ত নিয়ে আমো, তাহলে ভাববি যে আমি তো লিয়ে গেছি লিয়ে গেছি।
ঠিক আছে, তাহলে ডিল ডান।
পুরা ডান।
আমার মনে হয় কি নাবিলাপুর লগে ফয়সাল ভাইয়ের কোনো একটা সম্পর্ক আছে।
হ্যাঁ আছে তো, এটা তো ওই অনেক আগের বন্ধু, সম্পর্ক তো আছে, বন্ধুত্ব সম্পর্ক।
আরে দূর, তুমি রাখো বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ গোর মধ্যে প্রেমের সম্পর্ক আছে।
বিশ্বাস করলা না তো? আমার এই যে দুইটা চোখ, দুই চোখ দিয়ে দেখছি নাবিল আপু ফয়সাল ভাইয়ের হাতে ধইরা হাইসা খেলা কথা কইতাছে।
তুই বানা বানা কইতেছিস না তো?
আমি তোমারে শুয়া কইতাছি।
আচ্ছা তুই যা।
হ্যাঁ
পড়ানো শেষ?
হ্যাঁ,
তো বাবা এখানে না এসে চলে যাচ্ছ যে?
এমনি চলে যাচ্ছে, আরেকদিন আসবো না, সমস্যা কি?
না, তোমাকে এখনই আসতে হবে। You know why baby? কারণ বাসায় মা নেই, এটাই সুযোগ।
ও দূর হ। আন্টি তাই তো বলি, আমি যাওয়ার সময় আন্টিকে দেখলাম না।
মা দেশে গেছে।
ও আচ্ছা, কি
আরেকটা গুড নিউজ আছে, মাও নাই বাবাও নাই বাসায়, কেউ নাই, শুধু আমি আর তুমি। আসো।
আসতে মা অনেক থাকে উপরে।
আচ্ছা আসো, ভিতরে আসো, চা খেয়ে যাও। কেন?
তুই চলো বাইরে গিয়ে কোথাও বসি, তোমার কফি খাওয়াবো।
না বাইরে এখন যাব না, তুমি আসো বাসায়, তোমার সাথে একটা কথা আছে, একটা মানে ভেরি ইম্পর্টেন্ট টপিক।
হ্যাঁ চলো।
আসো।
শাওন, ছেলেটা কে?
জি ভাই। ভাইয়া ও হচ্ছে লকেটের কাজিন আশিক, যে আশিকের সাথে আপনি দেখা করতেছিলেন ওই আশিক।
ভাই ওই আমার কুত্তার মতো পিটাইছিল ভাই, আমার ইচ্ছা মতো পিটাইছে ভাই, দুইবার আমারে মারছে।
ভাই আপনার যখন মারছিলাম তখন তো আপনি কান্দেন নাই, আপনি কি এমন হইলো যে আপনি ভাইয়ের সামনে পুরো মায়া কান্নার জুড়ে দিছেন?
আমার বড় ভাই না।
মেশিনটা নিয়ে আয়।
এই কোনটা? ও আচ্ছা।
আশিক, বলছিলাম না ভাইয়া এখনো ফালাই নেই, সাথেই আছে। ভাইয়া, যে আমরা তো আসছি ব্যাপারটা সমাধান করার জন্য, ওরা তো মাফ চাইতেই আসছে ভাইয়া।
মেশিন টেশিন আনার দরকার নেই, মেশিন ভয় লাগে ভাইয়া, না করে না।
না করে দেন ভাইয়া।
দাঁড়ান, দরকার আছে, ঝামেলা আছে। এই, তোমার ঝামেলা কি?
ভাই আমার তো কোনো ঝামেলা নাই, ঝামেলা তো
ও কি ঝামেলা?
ওর পুরোটা ঝামেলা। মানে ওরা তো দুবার আমার, সরি আপনি কিছু মনে করবেন না, ও যে কাজটা করছে আমার মনে হয় দুইবার মারা কম হয়েছে, ওরে আরো 8-10 বার মারা উচিত ছিল।
আশিক একটা দুর্ঘটনা ঘটেছে আব্বা।
এটাও তো পুরান কথা।
কি ব্যাপার, তুমি মানে এমন ভাবে প্রশ্ন করতেছো, মানে কি কিছু অন্য কিছু বলতে চাও? আমার মা কিভাবে মারা গেছে এই কথাগুলো জনে জনে কেন বলতে হবে?
এই কথা কে বলছে? আমি তো কিছু জানি না।
তুমি দুই দিন কার সাথে ছিলা, কোথায় ছিলা?
কোথায় ছিলাম? আর বয়ফ্রেন্ডের সাথে ছিলাম কক্সবাজারে।
তুমি সেই লম্পট পাভেলের সাথে আবার যোগাযোগ শুরু করছো?